Bangla TV, বিশ্বজুড়ে বাংলা।
আমন্ত্রণ দিনের বাংলায়, সঙ্গে আছে আমি শাহিনুর সাথী। শুরুতে সংবাদ শিরোনাম। নির্বাচিত সরকার ছাড়া জনদুর্ভোগ শেষ হবে না, মন্তব্য ফারুকের। অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি। নৌপথে কোনো অরাজকতা চলবে না, হুঁশিয়ারি নৌ পরিবহন উপদেষ্টার। আগামী সরকারকে অতীত থেকে শিক্ষা নেয়ার পরামর্শ। এবং আমনের ভরা মৌসুমেও বাড়ছে চালের দাম, চড়া ভোজ্য তেল ও ব্রয়লার মুরগির বাজারও। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারকে অনতি বিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। তিনি বলেন, নির্বাচনের জন্য এত সংস্কার দরকার নেই, মানুষ চল্লিশ টাকায় চাল কিনতে পারবে এমন সংস্কার প্রয়োজন। শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী সাংস্কৃতিক দল আয়োজিত দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে নাগরিক সমাবেশে তিনি এ দাবি জানান। এ সময় তিনি বলেন, জনগণের সরকার ছাড়া দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ অন্যান্য জনদুর্ভোগ শেষ হবে না। ফারুক বলেন, দেশের জনগণ ভালো নেই, তার উপর অনৈতিক ভ্যাট আরোপ করলে মানুষ দিশেহারা হয়ে পড়বে। সিন্ডিকেটের কারণে হজের বিমানের টিকিট দ্বিগুণ দামে বিক্রি হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি।
একানব্বই সালের মতো একটি নির্বাচন করতে এত সংস্কারের দরকার নাই। যে সংস্কার প্রয়োজন, যে সংস্কার দিয়ে জনগণ চল্লিশ টাকা চাল কিনতে পারবে, সেই সংস্কার আমার দরকার।
নৌপথে কোনো অরাজকতা চলবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain. শুক্রবার সকালে ভোলার দৌলত খান বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল লঞ্চঘাট পরিদর্শনকালে এসব কথা বলেন তিনি। এ সময় নৌ উপদেষ্টা বলেন, আগে স্বৈরাচারী সরকার যা খুশি তা করেছে, সেটা যাতে ভবিষ্যতে না হয় সেই জন্য আগামীতে যারা আসবেন আশা করি তারা অতীত থেকে শিক্ষা নেবেন। এ সময় উপস্থিত ছিলেন ভোলা জেলা প্রশাসক মোহাম্মদ আজাদ জাহান, পুলিশ সুপার মোহাম্মদ শরীফুল ইসলাম সহ অন্যরা।
আগে যে স্বৈরাচারী সরকারের সময় যার খুশি তাই করছে, সেটা যাতে ভবিষ্যতে না হয়। ভবিষ্যতে যারা আসবেন আশা করি যে তারা শিক্ষা নেবেন অতীত থেকে, যে কি করলে কি হয়। হ্যাঁ, সেটা আশা করি যে ওনারা যারা আগামীতে সরকার আসবেন তারা নিশ্চয়ই এই শিক্ষাটা নিয়েছেন। আমি অনেক অভিযোগ পেয়েছি, পাঁচ টাকার জায়গায় দশ টাকা নেয়, আবার ব্যাগ নিলেও তার উপরে পয়সা নেয়, সুটকেস নিলে তার উপর পয়সা নেয়। এই অরাজকতা অ্যাটলিস্ট এখন হবে না, কারণ আমরা মিডলম্যান আমাদের কেউ নাই।
অন্যায় অনিয়ম ঠেকাতে প্রত্যেক জেলা উপজেলার মানুষকে নিয়ে গ্রুপ তৈরি করা হবে বলে মন্তব্য করেছেন জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। শুক্রবার দুপুরে তার নিজ জেলা পঞ্চগড়ের মকবুলার রহমান সরকারি কলেজ মাঠে অসহায় দরিদ্র মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে একথা বলেন তিনি। এ সময় সার্জিস আলম বলেন, বিগত ষোলো বছরে রংপুর বিভাগ সহ পঞ্চগড় অনেক বৈষম্যের শিকার হয়েছে। কয়েকটি রাস্তা ছাড়া কিছুই হয়নি। এ সময় পঞ্চগড় পৌরসভার প্রায় দুই হাজার মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেন তিনি।
আমরা প্রত্যেকটা জেলা এবং আমাদের উপজেলা এবং ইউনিয়নে লোক ঠিক করবো খুব দ্রুত। কারোর সাথে যদি কোথাও অন্যায় হয়, কোথাও যদি আপনারা দেখেন যে কোনো একটা কাজের জন্য টাকা চাচ্ছে, হয়রানি করছে, তখন ওই প্রতিনিধিকে আপনারা জানাবেন। তার বিরুদ্ধে যদি সে অন্যায় করে থাকে যে ব্যবস্থা নেওয়ার আমরা ব্যবস্থা নেব।
সাবেক আওয়ামী সরকারের দুর্নীতিবাজ মন্ত্রী, এমপি, আমলা ব্যবসায়ীদের তালিকা প্রকাশ ও নতুন আরোপিত শুল্ক প্রত্যাহারের দাবিতে সমাবেশ ও লাল কার্ড মিছিল করেছে ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবি। শুক্রবার সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে অনুষ্ঠিত সমাবেশে নতুন ধারার চেয়ারম্যান মোমিন মেহেদীর সভাপতিত্বে বক্তব্য রাখেন নতুন ধারার প্রেসিডিয়াম মেম্বার বীর মুক্তিযোদ্ধা Fazlul Haque, senior vice chairman Shanta Farzana, vice chairman doctor Nurjahan Nira, যুগ্ম মহাসচিব মনির জামান, সাংগঠনিক সম্পাদক ওয়াজেদ রানা সহ অনেকে। আমনের ভরা মৌসুমেও চালের দাম প্রতিনিয়ত বাড়ছে, কোনোভাবে থামানো যাচ্ছে না এই দামের গতি। বাড়তি দামের তালিকায় নতুন করে যুক্ত হয়েছে ভোজ্য তেল ও ব্রয়লার মুরগি। তবে সবজির দামে ফিরেছে স্বস্তি, তাই সিন্ডিকেট ভেঙে নতুন বাজার ব্যবস্থার চান ক্রেতারা। বাজার ঘুরে আরো জানাচ্ছেন প্রান্ত পারভেজ।
কোনোভাবেই লাগাম টানা সম্ভব হচ্ছে না চালের দামে। প্রায় এক মাসের বেশি সময় ধরে নিত্য প্রয়োজনীয় এই পণ্যটির বাজার চড়া। আমন মৌসুমে এসেও প্রায় সব ধরনের চালই এখন বাড়তি দামে কিনতে হচ্ছে ক্রেতাদের। গেল কয়েকদিন ধরে পাইকারি ও খুচরা বাজারে প্রকারভেদে চালের দাম কেজি প্রতি বেড়েছে পাঁচ থেকে সাত টাকা পর্যন্ত। আর এ নিয়ে ক্ষোভের যেন শেষ নেই ক্রেতা বিক্রেতাদের।
তেত্রিশশো টাকা পঞ্চাশ কেজির বস্তা রশিদ চালটা ছিল, কিন্তু আজকে ওই চালটা দেখি ইয়া আটত্রিশশো টাকা, সাতত্রিশশো পঞ্চাশ এভাবেই যাচ্ছে।
বস্তা চারশো পাঁচশো টাকা ডিস্টেন্স, তো এই কাস্টমারের সাথে তো আমাদের প্রতিনিয়ত ঝগড়া হচ্ছে, প্রতিনিয়ত তর্ক বিতর্ক হচ্ছে।
আবারও বাজারে কৃত্রিম সংকট দেখিয়ে দাম বৃদ্ধির তালিকায় যুক্ত হয়েছে ভোজ্য তেল সহ বেশ কিছু মুদি পণ্যের দাম।
তেলের দাম তো বাড়তি অনেক, খুঁজে আজকে আমি একটা তেল নিলাম আটশো পঞ্চাশ টাকা করে।
তেল তো পাওয়া যায় না, তেল মনে করেন পাইলো এই এক কার্টুন, নইলে পাওয়া যায় না।
অন্যদিকে ব্রয়লার মুরগির দামও নেই ক্রেতাদের নাগালের মধ্যে।
ব্রয়লার মুরগি নিলাম হইলে আপনার দুইশো টাকা কেজি, এর আগে আসিল একশো সত্তর, একশো আশি, হনে এত টাকা বাড়ছে।
ব্রয়লার মুরগি একশো ষাট টাকা সত্তর টাকা হইলে থাকলে এভাবে থাকলে কাস্টমারটা বেশি
অন্ত ওটা হইতেছে না, কারণ জায়গাতে দাম বেশি, আমরা দাম বেশি দিয়ে কিনে আনি, আমরা বেশি বেচতে হয়।
তবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে কম দামে সবজি কিনতে পেরে খুশি ক্রেতারা।
গাজর কিনলাম চল্লিশ টাকা কেজি, শিম কিনলাম, তারপর লেটুস, টমেটো, মানে কিনে একটু আরাম পাচ্ছি।
বর্তমানে যে মিলে আছে এই মিলে যদি মানে বাজারটা থাকে তাহলে আমাদের বেচছেও মানে আপনার হলো শান্তি, যারা কিনে তারাও মানে আপনার হলো খেয়ে শান্তি।
এ অবস্থায় সরকার হুট করে পণ্য ও সেবার ভ্যাট বাড়ালে ভোক্তাদের ওপর নতুন ব্যয়ের চাপ তৈরি হবে বলে মনে করছেন সাধারণ মানুষ। প্রান্ত পারভেজ, Bangla TV, ঢাকা।
টঙ্গীর ইজতেমা শুরুর নির্ধারিত সময়ের আগেই সব কাজ সম্পন্ন করা হবে বলে জানিয়েছেন গাজীপুর সিটি কর্পোরেশনের প্রশাসক ও ঢাকা বিভাগীয় কমিশনার শরফুদ্দিন আহমেদ চৌধুরী। দুপুরে ইজতেমা মাঠের কাজের অগ্রগতি পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এ সময় ঢাকা বিভাগীয় কমিশনার বলেন, ইজতেমা কর্তৃপক্ষের চাহিদা ছিল চটের পরিবর্তে টিনের, তাদের চাহিদা অনুযায়ী সে বিষয়ে উদ্যোগ নেওয়া হয়েছে। ইজতেমায় যাতে মুসল্লিরা নির্বিঘ্নে আসতে ও যেতে পারেন সে বিষয়ে কাজ করা হচ্ছে বলেও জানান শরফুদ্দিন আহমেদ চৌধুরী।
বড় একটা চ্যালেঞ্জ থাকে মুসল্লিদের আগমন এবং প্রস্থানের সময়, তারা যাতে নির্বিঘ্নে আসতে পারেন এবং যেতে পারেন সেই বিষয়ে সরকার সচেষ্ট। আমরা আমাদের পক্ষ থেকে কাজ করছি। তো সিটি কর্পোরেশনের পক্ষ থেকে অনেকগুলা কাজ হাতে নেওয়া হয়েছে, বিশেষ করে ভিতরে ইন্টারনাল যে রোড কমিউনিকেশন, টয়লেট ফেসিলিটিসের বিষয়গুলো আছে, পানির বিষয়গুলো আছে এবং বাকি কাজগুলো আমরা ইজতেমার যে নির্ধারিত সময় তার আগেই আসলে সম্পন্ন করতে পারবো, এই আশা আমরা করছি।
উৎসবমুখর পরিবেশে সারা দেশে শেষ হয়েছে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ শিক্ষাবর্ষের মেডিকেল ভর্তি পরীক্ষা। শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত রাজধানীতে ষোলোটি এবং দেশের মোট উনিশটি কেন্দ্রে এ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এবারের ভর্তি পরীক্ষায় আবেদন করেন এক লাখ পঁয়ত্রিশ হাজার দুইশো একষট্টি জন, আর কোটা সহ মোট আসন সংখ্যা পাঁচ হাজার তিনশো আশিটি। এ হিসাবে আসন প্রতি লড়েছে পঁচিশ জন করে শিক্ষার্থী। সব মিলিয়ে এবছর সুন্দর পরিবেশে পরীক্ষা দিতে পেরে আনন্দিত শিক্ষার্থীরা। তবে আগামীতে রাজনীতিমুক্ত একটি শিক্ষা ব্যবস্থার দাবি জানিয়েছেন অভিভাবকরা।
দেশের অবস্থা কি সেটা সবাই আমরা জানি, তো এখন এই অবস্থায় ঘাটতি তো থেকেই গেছে।
যে কোনো সরকারি আসুক, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে রাজনীতিক মুক্ত রাখা।
একদম ছোটকাল থেকে আমার আশা মেয়েকে নিয়ে যে মেয়ে আমার মেডিকেলে পড়বে, বড় একটা ডাক্তার হবে।
কোয়েশ্চেন আগের মতোই হয়েছে, নর্মাল, স্বাভাবিক, ভালো, মানে স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন হয়েছে।
যারা ভালো প্রিপারেশন নিয়েছে তাদের পরীক্ষা ভালো হওয়ার কথা।
আর একটু সময় পেলেও হয়তো ভালো হতো।
দিনের বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আর যা থাকছে। নির্ধারিত সময়ে পার হলেও শেষ হয়নি যশোরের টেকার ঘাট সেতুর নির্মাণ কাজ। ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে কয়েক হাজার মানুষকে।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেকদিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়!
যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত দশ থেকে বারো বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামায়, নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো সাতাশ তারিখ রাত বারোটা কি এগারোটার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত পনেরো বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার দুই মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় তিন মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে পঞ্চাশ লাখ টাকার মতো হয়তো, এখন এক কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় সত্তর লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল চারটায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা?
বিরতির পর দিনের বাংলায় স্বাগত আর একবার। বাংলা টিভির ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ সামাদুল হকের বড় ভাই সৈয়দ নাজিমুল হক হারুন ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে রাজধানীর ধানমন্ডির একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। তার বয়স হয়েছিল প্রায় পঁচাত্তর বছর। দীর্ঘদিন তিনি কিডনি জটিলতা সহ নানা রোগে ভুগছিলেন। দুপুরে সোবাহানবাগ সরকারি কোয়ার্টার জামে মসজিদে জুম্মার নামাজ শেষে প্রথম জানাজা সম্পন্ন হয়। পরে বিকেলে বাদ আসর মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে দ্বিতীয় জানাজা শেষে তাকে দাফন করা হবে। মরহুমের মৃত্যুতে গভীর শোকাহত Bangla TV পরিবার। উচ্চ আদালতের নিষেধাজ্ঞায় পড়ে যশোরের টেকারঘাট সেতুর নির্মাণ কাজ থমকে আছে। নির্ধারিত সময় পার হলেও শেষ হয়নি নির্মাণ কাজ। এতে ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে কয়েক হাজার মানুষকে। বিষয়টি নিয়ে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর বলছে, উচ্চ আদালতের নিষেধাজ্ঞা প্রত্যাহার হলে কাজ শুরু হবে। অপরদিকে রিটকারী দুষছেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরকে। যশোরের অভয়নগর থেকে জসিম উদ্দিন বাচ্চুর প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
যশোরের দুই উপজেলার মাঝ দিয়ে প্রবাহিত টেকা নদী। নদীর এক পাশে অভয়নগর উপজেলা, অন্য পাশে মনিরামপুর। এই দুই উপজেলার যোগাযোগের জন্য দু হাজার একুশ সালে নদীতে সেতু নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। খুলনা বিভাগীয় অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় দু হাজার তেইশ সালে সেতু নির্মাণ কাজ শেষ হওয়ার কথা থাকলেও নির্ধারিত সময় পার হলেও কাজ শেষ হয়নি।
নদীর পানির যে উপরিভাগ, উপরিভাগ থেকে ব্রিজের তলদেশ নিচু হওয়ার কারণে এই ব্রিজের কার্যক্রম বন্ধ হয়ে গেছে।
এই অঞ্চলে আমাদের এই ব্রিজটা কমপ্লিট না হলে আমাদের এই অঞ্চলের মানুষের খুবই অশান্তি হচ্ছে।
উচ্চ আদালতের নিষেধাজ্ঞায় সেতুর কাজ বন্ধ থাকায় দুই উপজেলার মানুষের ভোগান্তি শেষ নেই। এ অবস্থায় কাঠের তৈরি সেতু দিয়ে ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে তাদের।
কাঠের ব্রিজের পথ দিয়ে চলাচলের জন্যে খুব রিস্কি আছে।
এ নিয়ে রিটকারী দুষলেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরকে। অন্যদিকে উচ্চ আদালতের নির্দেশ পেলে আবারও কাজ শুরু হবে বলে জানিয়েছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর।
এলজিইডি দ্রুত হাইকোর্টের নির্দেশনা বাস্তবায়ন করুক এবং জন চলাচলের যে দুর্ভোগ দুর্ভোগ যাতে না হয় তার জন্য বাইপাসগুলো সচল রাখুক।
আমরা হাইকোর্টের নির্দেশনা যদি পাই আমরা কাজ চলমান করার, তাহলে আমরা ইনশাল্লাহ অধিক খুব শীঘ্রই আমরা কাজ আবার পুনরায় করতে পুনরায় ব্রিজের কাজটা আরম্ভ করতে সক্ষম হব।
টেকারঘাট সেতু নির্মাণে ব্যয় ধরা হয়েছে আট কোটি পঞ্চান্ন লাখ তিয়াত্তর হাজার টাকা, যার আশি শতাংশ কাজ শেষ হয়েছে। সাধারণ মানুষের ভোগান্তি লাঘবে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে শুরু হবে সেতুর কাজ, এমন চাওয়া ভুক্তভোগীদের। Desk report, Bangla T V.
বর্ধিত ভ্যাট প্রত্যাহারের দাবিতে ফেনীতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। ফেনী শহীদ মিনার প্রাঙ্গণে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। চব্বিশ ঘন্টার মধ্যে এ বর্ধিত ভ্যাট প্রত্যাহার না হলে কঠোর আন্দোলনের হুমকি দেন রেস্তোরাঁ মালিক সমিতির নেতৃবৃন্দ। ফেনী জেলা রেস্তোরাঁ মালিক সমিতির সভাপতি নূর নবী পাটোয়ারির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাদার সঞ্চালনায় এতে বক্তব্য দেন মিজানুর রহমান, শাহিনুর রহমান, নাহার চাইনিজের মালিক আনিসুর রহমান, চাইনিজ রেস্তোরাঁ মালিক সমিতির সভাপতি ইমনুল হক সহ অন্যরা। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় পাঁচশো টাকা নিয়ে দ্বন্দ্বে ইসরাফিল মিয়া নামে একটি যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে নিহতের আপন ফুফাতো ভাইয়ের বিরুদ্ধে। উপজেলার মেহারি ইউনিয়নের থেউড়া গ্রামে এ ঘটনা ঘটে। নিহত ইসরাফিল খেউড়া গ্রামের মিন্টু মিয়ার ছেলে। পুলিশ লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর হাসপাতাল মর্গে পাঠিয়েছে। এ ঘটনায় নিহত ইসরাফিলের বড় ভাই ইসমাইল মিয়া বাদী হয়ে ফুপু, ফুপা ও ফুফাতো ভাইকে আসামি করে মামলা দায়ের করেছেন বলে জানান কসবা থানা ওসি মোহাম্মদ আব্দুল কাদের। বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি উপমহাদেশের প্রখ্যাত নায়িকা পাবনার সন্তান সুচিত্রা সেনের এগারোতম প্রয়াণ দিবস উপলক্ষে তার ভাস্কর্যে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। প্রথমে জেলা প্রশাসনের পক্ষে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব জাহাঙ্গীর আলম, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মনিরুজ্জামান সহ সরকারি কর্মকর্তারা ফুল দেন। পরে সুচিত্রা স্মৃতি পরিষদের পক্ষ থেকে তার ভাস্কর্যে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। এরপর এক সংক্ষিপ্ত আলোচনা অনুষ্ঠিত হয়। সুচিত্রা সেন স্মৃতি পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি ডাক্তার রামদুলাল ভৌমিকের সভাপতিত্বে এতে বক্তব্য দেন সুচিত্রা সেন স্মৃতি পরিষদের সাধারণ সম্পাদক ডক্টর নরেশ মধু, পাবনা প্রেস ক্লাবের সাবেক সভাপতি A B M Fazlur Rahman, Bangla টিভির জেলা প্রতিনিধি এস এম আলম সহ অন্যরা। কুষ্টিয়া জেলা প্রশাসনের আয়োজনে ও রিনিউ আর্থ এর সহযোগিতায় প্যাডেল ফর জিরো এমিশন জীবাশ্ম জ্বালানি কমানোর লক্ষ্যে সাইকেল র্যালি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে জেলা প্রশাসকের কার্যালয় থেকে এই র্যালিতে অংশগ্রহণ করে বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান, অতিরিক্ত জেলা প্রশাসক মিজানুর রহমান, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জাহাঙ্গীর আলম, সদর উপজেলা নির্বাহী অফিসার পার্থ প্রতিম শীল, রিনিউ আর্থের প্রতিষ্ঠাতা প্রত্যয় বিন শাফি, কুষ্টিয়া প্রেস ক্লাবের সভাপতি আল মামুন সাগর, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সহ অন্যরা। দিনের বাংলায় নিচ্ছি আবারও বিরতির, সঙ্গে থাকুন।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে। অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়। যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV Europe.
আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত দশ থেকে বারো বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামায়, নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো সাতাশ তারিখ রাত বারোটা কি এগারোটার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত পনেরো বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার দুই মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়া, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় তিন মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে পঞ্চাশ লাখ টাকার মতো হয়তো এখন এক কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় সত্তর লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ, বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল চারটায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিল?
বিরতির পর দিনের বাংলায় স্বাগত আরও একবার। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় কৃষি জমি থেকে মাটি উত্তোলন করে বাণিজ্যিকভাবে বিক্রি করার অপরাধে তিনজনকে সাত লাখ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট গাজালা পারভিন রুহির নেতৃত্বে এই অর্থদণ্ড করা হয়। উপজেলা প্রশাসন জানায়, উপজেলার ধরখার ব্রিজের পূর্ব পশ্চিম দুই পাশে ও মনিয়ন্দ এলাকার টান মান্দাইল গ্রামে উপজেলা নির্বাহী কর্মকর্তা গাজলা পারভিন রুহির নেতৃত্বে অভিযান পরিচালনা করা হয়। এ সময় ফসলি জমি খনন করায় মালিকবিহীন অবস্থায় পাঁচটি ড্রাম ট্রাক জব্দ করে প্রশাসন। পরে জব্দকৃত ট্রাক মালিক শেখ জুনায়েদ ও ওসমান গনিকে দুই লাখ টাকা করে এবং মুজিবুর রহমানকে তিন লাখ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। নরসিংদীর মনোহরদীতে আরাফাত রহমান কোকো স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। জাতীয় দলের সাবেক ফুটবলার ও ঢাকা উত্তর মহানগরের বিএনপির আহ্বায়ক আমিনুল হক ও ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতি আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল উপস্থিত থেকে এর উদ্বোধন করেন। সংগঠনের উপদেষ্টা শফিকুল ইসলাম এতে সভাপতিত্ব করেন। মনোহরদীর হাদিরদিয়া ছাদত আলী উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত খেলায় বেলাবো ফুটবল একাদশ টাইব্রেকারে চার এক গোলের ব্যবধানে ডুমনমারা ফুটবল স্মৃতি একাদশকে পরাজিত করে। বরগুনার তালতলীতে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে কাবাডি ও ফুটবল খেলা এবং জুলাই বিপ্লব স্মরণে চিত্রকর্ম প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ বিজ্ঞান মেলা উদ্বোধন করা হয়। বরগুনার তালতলী উপজেলা প্রশাসনের আয়োজনে তালতলী সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়ে জুলাই বিপ্লব স্মরণে চিত্রকর্ম প্রদর্শনী হয়। এছাড়া মাঠে শীতকালীন প্রায় বিশ থেকে পঁচিশ ধরনের পিঠা, দেশীয় ঐতিহ্যবাহী খাবারের পসরা সাজিয়ে বসে তরুণ উদ্যোক্তারা। মেলায় পিঠা বিক্রির পাশাপাশি বিভিন্ন কাপড়ের স্টলও দিয়েছেন উদ্যোক্তারা। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা উম্মে সালমা, তালতলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহজালাল সহ অন্যরা উপস্থিত ছিলেন। এবারে Lushai shipping and trading Chattogram সংবাদ। চট্টগ্রামের মাদক বিরোধী অভিযানে মহানগরীর বাকুলিয়া থানা এলাকা থেকে বিপুল পরিমাণ ইয়াবা সহ দুইজনকে গ্রেপ্তার করেছে র্যাব সাত চট্টগ্রাম। র্যাব জানায়, কয়েকজন ব্যক্তি চট্টগ্রাম মহানগরীর বাকুলিয়া থানার তুলাতুলি এলাকায় মাদকদ্রব্য বিক্রয়ের জন্য অবস্থান করছে। এমন গোপন সংবাদের ভিত্তিতে এ সময় র্যাব সাত সেখানে অভিযান চালিয়ে মাজিদ আহমদ ও মোহাম্মদ শাহাবুদ্দিন নামে দুইজনকে গ্রেপ্তার করে। তাদের চট্টগ্রাম মহানগরীর বাকুলিয়া পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে।
চট্টগ্রামে অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করেছে Rupali credit cooperative society limited. প্রতিষ্ঠানের চেয়ারম্যান আবুল কাশেমের সার্বিক তত্ত্বাবধানে চট্টগ্রাম ও সন্দ্বীপের শাখা অফিসগুলোতে প্রায় এক হাজার মানুষের মাঝে এই কম্বল বিতরণ করা হয়। এতে প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। Rupali credit cooperative society limited এর চেয়ারম্যান আবুল কাশেম বলেন, রূপালী ক্রেডিট সবসময় অসহায় মানুষের কল্যাণে কাজ করে আসছে। চট্টগ্রামের গাউসুল আজম মাইজ ভান্ডারী শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহর জন্ম দ্বিশত বার্ষিকী উপলক্ষে থ্যালাসেমিয়া সচেতনতা সেমিনার অনুষ্ঠিত হয়েছে। গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের সাজ্জাদান শিন হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজ ভান্ডারীর পৃষ্ঠপোষকতায় ও সাত এমদাদিয়া ব্লাড ডোনার্স গ্রুপের উদ্যোগে সেমিনার অনুষ্ঠিত হয়। ফটিকছড়ি মাইজ ভান্ডার দরবার শরীফ অনুষ্ঠানে চট্টগ্রামের দারুল ইরফান রিসার্চ ইনস্টিটিউট ডিরির ম্যানেজিং ট্রাস্টি সৈয়দ ইনফারুল ইনফানুল হক মাইজ ভান্ডারীর সভাপতিত্বে আলোচক ছিলেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কনসালটেন্ট ডাক্তার মোহাম্মদ জয়নাল আবেদিন মুহুরী। চট্টগ্রাম কদম মোবারকে অবস্থিত আমিরুল মোমেনিন ওয়া ইমামুল মুত্তাকিন সায়েদেনা আলী ইবন আবু তালিবের পবিত্র জন্মদিবস উপলক্ষে মুহিব্বিন এ আহলে বায়েত ফাউন্ডেশন কর্তৃক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ফাউন্ডেশনের একাডেমি হলে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাফরুল্লাহ। এ সময় উপস্থিত ছিলেন সৈয়দ আলী মাকারিম আল খুরশানি, সাংগঠনিক সম্পাদক শাহজাহান আলী খান সহ অন্যরা। এ সময় বক্তারা দাঙ্গা হাঙ্গামা বিহীন ঐক্যমতের একটি সুন্দর সমাজ গড়ে তোলার আহ্বান জানান। শেষ করব দিনের বাংলা, যাবার আগে শিরোনামগুলো আরো একবার। নির্বাচিত সরকার ছাড়া জনদুর্ভোগ শেষ হবে না, মন্তব্য ফারুকের। অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি। নৌপথে কোনো অরাজকতা চলবে না, হুঁশিয়ারি নৌ পরিবহন উপদেষ্টার। আগামী সরকারকে অতীত থেকে শিক্ষা নেয়ার পরামর্শ। আমনের ভরা মৌসুমেও বাড়ছে চালের দাম, চড়া ভোজ্য তেল ও ব্রয়লার মুরগির বাজারও। এবং নির্ধারিত সময় পার হলেও শেষ হয়নি যশোরের টেকার ঘাট সেতুর নির্মাণ কাজ, ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে কয়েক হাজার মানুষকে।